হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো দেখেন সকাল সকাল ভিডিও শুরু করছি, সারা রাত বৃষ্টি হয়েছে। আমরা তো বাবার বাড়িতে আছি। এই যে দেখেন এখনো বৃষ্টি হইতেছে, অন্ধকার হয়ে আছে। সাতটা হ্যাঁ সাতটার সময় বৃষ্টি হয়েছে। এই যে দেখেন কি অবস্থা, আশেপাশে আগার পাগার যা আছে সব ভরাট হয়ে গেছে। এই যে এই যে দেখেন কত পানি। ওই যে ওই ওই সাইডে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা ডুবে গেছে। এই যে ইস রে ডুইবে এদিক দিয়ে দেখো কি অবস্থা। ওই যে হে বাইঙ্গা বাইঙ্গা নামতাছে আম্মা। ওই যে দেখেন ওই পাশে মানুষ কথা বলতেছে, রাস্তা ডুবে গেছে। ওই পাশ দিয়ে যাওয়ার জন্য একটা রাস্তা আছে, ওই রাস্তাটা ডুবে গেছে। দেখেন কত পানি হয়েছে, যে আমাদের ঘরে এই কানি পর্যন্ত এসে পড়ছে পানি, এত পানি হয়েছে। এই যে দেখেন কত পানি হয়েছে, দেখাই। পিছলা পড়িস না রে, সারা বৃষ্টিতে পিছলে হয়ে গেছে উঠান মুটান।
আটকা না তো ধরে পানি
হ খুব ডুবা ডুবছে, এত বৃষ্টি হয়েছে। মোর দিকে আহি, ওমরা ডুবছে সুমাইয়া, ওমরা ডুবছে। দেখো রাস্তা রাস্তা ডুইবে, আবার ঠাস হয়ে পড়ি না।
এই নুঙ্গল বিশ মেলা এই যে খারাই দাও না বুলেট পেতে
এই দিন দেখি এত কিরম পিছলা দেখো। কালকে না কতুরি লাউ দেখলাম ছোট গাছে, লাউ কি ছোট বেচা লাইছে। এই যে দেখেন আমার ভাবি সকালকে সকাল কাজ শুরু করে দিছে।
ভালোই হয় নাই।
হাই হাই করে দাও সবাই, আমি দেখাইতেছি সকালের ভিউ। এই দেখেন কত বৃষ্টি হয়েছে আমাগো সাইডে, মানে আশেপাশে যা আছে পাগার টাগার সব বড় হয়ে গেছে। এই যে দেখেন পাগার, বাজারের সাথে একটা পাগার আছে, রাস্তা আমরা ডুবে গেছে গা ভাবি, এই যেটা ডুবছে।
এই যে এই
হ্যাঁ আল্লাহ কি অবস্থা,
যদি লাগে আর কি, তাহলে তো ওই সময় একা একা পারবো না।
কো দেখি লাগাইছেন নি পুরাটা। সুমাইয়ের মার শীষ নষ্ট হয়ে ই নষ্ট হয়ে গেছে হালকা পরে, যে ই করে দিলাম, কইলাম যেটা নষ্ট হয়ে গেছে।
ওই যে রাস্তা গেছে।
হ্যাঁ নাকি তুমি ভিডিও করতেছ?
করে হেরে না আরাম পাওয়া যায়।
কইছি আরেকটা ওই যে পাঁচ ডাল দিল
সেট পুরা সেট আছে না, ওইটা হলো এটা আপনার বিয়াম দূর ছিল কি, পুরা সেট আছে না।
সেটা দুইটা ওষুধ ফেলাই দিছি।
এই যে সুমাইয়া মারু বৃষ্টিতে দেখো গা গো, এই যে পানি পাই যাইছে, ঝাড়ু খালি দাও হরাইয়া। সুমাইয়ার ম্যান ঠাসে পড়বো এক জগ পানি নিয়ে। জানি যে পড়বো না পড়বো না, দেখা যায় কবে জানি পড়ে গেছাও।
হ্যাঁ নেই তো ডুবুর ডুবুর পরে খাড়ায় দেখে বোঝা যায়।
হ্যাঁ পরে সুমাইয়ার মাছের পরে
খাড়ায় রইছে ভালো মানুষ, ঠাস হয়ে পড়ে গেল গেল।
অন্ধকার। এই যে দেখুন বারান্দা নিয়ে হুন সময় ঘরে অন্ধকার, ব্যাকের ঘরে অন্ধকার। বাবি প্রেসার কুকার সেট করবো দিয়ে লাগাইনি দশ একটা একটা লাগাইনি আছে, ওটা যদি হয়ে যায় না ফাইটা ফুটা যায়, ওটা ফাইটা ফুটে গেলে না পরে আপনার একটা ই করে নেবো।
এটা আপনি লাগাই দিছিলেন, লাগাই সেট করে দিছিলেন, আমি প্রথম যেদিন নিয়ে এলাম।
এই যে লোকে এই করুন। হ্যাঁ
হ্যাঁ কি মাতবর তো যখন করবা করে লাগবে যদি এবার শীত আছে
হয় ও কখন আইছে, তুই আইছে থাতে, তাই তো কই যে এই যেটা অপরিষ্কার করা নাকি, এটা পরিষ্কার করলে এই যে জায়গা আর ফুটে হয়ে যাবো কা, এটা ফুটে গেলে তখন আর শেষ ই হবো না, কিন্তু সাইডে দিব না, তাহলে ওটা পাল্টা না। এটা আছে ধুন বেলা, এটা আর এই যে কালা ফিতাটা আছে আছে, এটা লাগান জোরে যাতে দিন।
কোন এটা লাগাই কোথায়?
হ্যাঁ এসে লাগছে, ওটা খোলাও যায় ইয়ে করা যায়। এই যে বাবির ঘর,
এই যে নাট
ওই তো না আটার ফিতাটাই করে রেখে দিন, ওটাই তো নাকবো নাই থাকবো না কোনো, দুইটা করে দিওয়া।
নাই মনে হয়।
অন্ধকার উঠছে ঘরে, লাইট নাই আছে দেখেন বেলা, ওটা না হইলে তো না নয় আবার কিনা না বলতাম না। এই দুইটা কেদা পানি, রাস্তাঘাট ডুবাইয়া দিছে, রাস্তাঘাট ডুবাইয়া দিছে, ডুবে ডুবে। কাকি এ না বসে কে? হ্যাঁ কোমরে তো লাইছে, যাই নম্বি যান দেখা যাও তাড়াতাড়ি আও, ডুবে গেছে। এই যে মোরা, তাড়াতাড়ি আসো, রাস্তা ডুবে গেছে। সে পাগের মাছ আছে না, মাছ মাছে মুড়ায় পড়ছে,
আছে বুঝাই। এ এ হায় আল্লাহ, এটা কি হলো? বন্যায় তো হয়ে যাবে।
এই দেখেন ডুবে গেছে পাগার।
এ পানি তো সব মার দিয়ে নিজে
যাবি না বউ দাঁড়িয়ে রয়েছে, ওই যে দাঁড়িয়ে রয়েছে।
রে সাবিনা পাগলি প্রত্যেকটা দিন খালি প্রত্যেকটা দিনই দিন পানিতে তো সোহাম ওই রে আমরা এত নিচে এত।
এই যে দিন পাকার বড়া, ও পানি উমরে যায় উমরে যায়।
উইন্দে একবারে দুই বার গেছে গা। আর কই না, একবারে গেছে গা উইন্দে।
মরা গেছে গা পানি। এই যে এই যে বড় হয়ে গেছে,
মাছ ধরবো, কই মাছ? সবাই সকালে
এই যে মুরা পানি গেছে, পুরা পানি গেছে। মাছ থাকলে মাছও যাবো গা।
মাছ মেলা আছে, গেছে গা মেলা মাছ।
হ্যাঁ হুম হুম বৃষ্টি রাখতেছে, আরো বৃষ্টি হবো। সব আশেপাশে বাগান সব বড় হয়ে গেছে,
এ মাটিগুলা নিব না, ধুইয়া গেছে গা একবারে।
ধুয়ে গেছে গা, মেলা মাটি গেছে গা।
পুরো মাটি দিচ্ছে না, কেন আনছে?
Natasha আসতেছে, এই যে Natasha একটু দিয়ে দাও। তা সকালের নাস্তা আজকে পরোটা, মা পরোটা বানাবো। এই যে দেখেন গোল গোল রুটি,
ভালো বনি জিনি দে তো দাও, নরম দে,
দেন কি বানাইছে।
মাংস গরম করো,
ভাইজান খিচুড়ি আসছে, খিচুড়ি গরম করে দেই। অনেক দূরে থাকো, খিচুড়ি খাবা আগে?
গরম করে খাই না খাই।
খিচুড়ি গরম করে দেই।
নরা দে, একবারে নরা দে। জায়গা বেশি আর বেশি না।
এটা হলো পরোটা রুটি।
হুম, পানিতে নামবো, পানিতে উঠা হবা, তুমি তলাই যাবা গা।
চুপ করো।
সুন্দর করে দূরে থাক। হুম অনু নষ্ট হয় এতক্ষণ এখানে দেই নাই, অনু যে ঠাটা ইয়ে জ্বলে যায়।
কি জান, কোনো
যে কটা খিচুড়ি আছে আমি খাই।
কোনো মাছ তো কয় না, খাগা কেরা
হ্যাঁ খিচুড়ি এটি খায় আর পরোটা ওই জন্য আছে, খিচুড়ি খাইতেছে।
খিচুড়ি কেরা খাবো?
হুম খেতে আব্বা তো আর লই খাবো না, খিচুড়ি খাইছাল রাইতে না
আইতে খাইতে করে আমি তিহে নিয়ে আমি কেরা খাবো?
খাও নাই কে? কিছু খাও না তুমি?
খাই তোরা ওরা এখান দিব খিচুড়ি নিয়ে আনে হবে
হুম
খিচুড়ি নিয়ে তো কি আসি।
খিচুড়ি পরোটা সবাই খাইছে, খিচুড়ি খাইতেছে, আম্মা পরোটা বাজতেছে। কারেন্ট তো আবার গেল গা, কারেন্ট কোনো মানে কি হয়েছে না, সেই জন্য বন্ধ করে দিল আবার। বাড়িতে যা বাড়িতে যে আঙ্গ কোনো দেহ গা কারেন্ট আছে, আল্লাহ আল্লাহ কিছু না ইয়ে লিতে তো। এর আগে তো খুলো না, তো ঠাড়া পড়ছে, খালি খুলে থেও না তুমি, কিছু হইব না, খালি খুলে থাও না।
তাদের লাইন খুললে তুই মেশিন মনে।
আজকে খুলবো কেরা তারা।
বিসমিল্লাহ।
জানি না।
বুঝতে বাংলা হয়েছে খুদাই আলোকে আমি খুঁজলাম কত, আমার কে কাছে কে দিছে? হ্যাঁ তাড়াতাড়ি আও, বৃষ্টি হইতেছে। কোনে মান রইছে খুঁজি পাই না, তাহলে কোনে এখন রইছে? আড়াই গেছে গা, আড়াইলেই তো ঝামেলা শেষ।
আমি খেয়ে দেই, আমার কাছে দেই নি কেউ।
আছে যারা খেলাই লই দিয়া, কিন্তু এই মেমোটা কোনে গেছে?
হ্যাঁ, তাহলে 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 বাড়ি
ওই কাগজ দা খেলা ই দা খেলাইছে, কিন্তু মেমোটা তো আর খেলায় নাই।
কাগজটা কি নিছে ইন পানি নাকি বাস তোর তোর বাহির দিলি গেল, তোর বাহির না কিষান তোর খেয়ে দিতি
দেন বৃষ্টি, বৃষ্টিতেই করে পোলা হেন এই করে খেলা দেন, এই যে এলোমেলো করে রাখছে।
আমি আনি বাই করি নাই, বাই করলি বাই করছি
যে আমাদের ইয়া হারিয়ে গেছে রাউটার, ওই যে অনু কিনে আনছে, অনুরই হারাই গেছে, ওটা খুঁজতেছেন পাই না।
এই যে টাঙ্গাম দে, এই তার তার খেয়ে তার খেয়ে যে
মেমো থাকলে তো তাও লোকে একটা ই থাকতো,
টাঙ্গাম কোন দিকে টাঙ্গে তুমি কোন দিকে কইলে কামবা দাদা শিখে দিয়ে শিখে দিয়ে।
ওই ঘরে খুঁজা পাইলাম না, ওই ঘরে খুঁজি কে একা একা সিটকে দেওয়া যায়, লাগান যায়। আমি আইতাছি খারা, কি হয়েছে? নষ্ট হয়ে গেছে গা, কি একটা ঝামেলা না, ঠাডা পড়ে তো অনু তো জ্বলতাছে না। দেখেন ভিডিওটা ভালো করে দেখেন, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।